আসসালামু আলাইকুম।
উৎসব মুখর পরিবেশে আজকের পলিটেকনিক ইনস্টিটিউটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দেখছেন সরাসরি তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে যুক্ত করেছি। দেখছেন কারিগরি শিক্ষা ক্ষেত্রে এই প্রথম বারো বছর পর এই পলিটেকনিক ইনস্টিটিউট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জুবাইর, আসসালামু আলাইকুম।
এখানে রয়েছে বিভিন্ন ছাত্র সংগঠন, রোভার স্কাউট, বিএনসিসি সহ বিভিন্ন সংগঠন থেকে আগত শিক্ষার্থীরা এখানে বিভিন্ন হেল্প ডেস্কের মধ্য দিয়ে শিক্ষার্থীদের বিভিন্ন সুযোগ সুবিধায় তারা কাজ করছে এবং তাদেরকে
দীর্ঘ এগারো বছর পর নতুনভাবে ভর্তি পরীক্ষা কার্যক্রম চালু হওয়ার পর আজকে ভর্তি পরীক্ষার দিন ভর্তিকৃত শিক্ষার্থীদের পরীক্ষার কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে, আর তিন মিনিট রয়েছে। এগারোটা বাজে পরীক্ষা শেষ, তো এগারোটার দিকে আমাদের নতুন ভর্তি ইচ্ছুক ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী ভাইয়েরা বের হবে।
তথ্য দিয়ে এবং কলম, পেন্সিল এবং ফাইল, বিভিন্ন আসবাবপত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করছে যাতে শিক্ষার্থীরা পরীক্ষার ক্ষেত্রে কোনো ধরনের
তো সরাসরি আমি যুক্ত আছি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আমরা যদি একটু এদিকে দেখি, সকল গার্ডিয়ানরা যেভাবে আগ্রহ নিয়ে বসেছিল দীর্ঘ এক ঘন্টা যাবৎ, সেদিকে দেখার চেষ্টা করি।
বিভ্রান্তিতে পড়তে না হয় সেদিকে লক্ষ্য রেখেই তারা মূলত আজকের এই আয়োজন করেছে। আয়োজনে আমরা দেখতে পেয়েছি উৎসব মুখর পরিবেশে আজকের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ বারো বছর ধরে পিছিয়ে থাকা এই ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি উৎসব মুখর পরিবেশে।
এগারো
দেখছেন তেজগাঁও থেকে সরাসরি সংযুক্ত করেছি আপনাদেরকে।
আমরা শুধু প্রত্যেকটি শিক্ষার্থীদের অনুভূতি দেখব বের হওয়ার পরে তারা তাদের পরীক্ষা কেমন হয়েছে, সহকারে তাদের পরীক্ষা সম্পর্কে কি পরিমাণ অনুভূতি এবং তাদের গার্ডিয়ানদের সাথে যে মুহূর্তগুলো কাটবে এটা আমরা ক্যামেরাবন্দি করবো লাইভের মাধ্যমে।
সকল গার্জিয়ানদের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা গেটের আশেপাশে থাকবেন না, একটু গেট থেকে সরে দাঁড়াবেন। আপনাদের পরীক্ষার্থী বাইরে হবে, আপনারা ওনাদেরকে রিসিভ করতে পারবেন।
আপনারা সবাই আমাদের সাথে দেখুন।
গেট থেকে একটু ফাঁকে দাঁড়ান, একটু সরে দাঁড়ান, গেটের আশেপাশে থাকবেন না, আপনাদেরই সমস্যা হবে।
যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন অনুগ্রহ করে জানিয়ে দেবেন যে আমার ভিডিও কোয়ালিটি সুন্দর আছে কিনা, আপনারা স্পষ্টভাবে দেখতে পারতেছেন কিনা।
পরীক্ষার্থী বাইরে হলে রিসিভ করতে আপনাদেরই সমস্যা হবে, আপনারা একটু গেট থেকে সরে দাঁড়াবেন, গেটের আশেপাশে থাকবেন না।
আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কাজ করছেন ক্যাম্পাসের রোভার স্কাউটস এবং বিএনসিসি সহ বাংলাদেশ পুলিশ টিম সহ অনেক প্রশাসনিক সহযোগী সংগঠনও কাজ করছেন।
দেখি একটু ভাই,
একই সাথে আমরা দেখছি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র
সকল গার্জিয়ানদের মনোযোগ আকর্ষণ করছি,
মিডিয়া।
সংগঠনগুলোর যে সহাবস্থান রাজনীতি সেটি কিন্তু আজকে প্রকাশ পেয়েছে
আপনারা গেটের আশেপাশে থাকবেন না, গেট থেকে একটু সরে দাঁড়ান। আপনাদের পরীক্ষার্থী বাইরে হবে, আপনারা রিসিভ করতে পারবেন, গেটের আশেপাশে থাকবেন না, গেট থেকে একটু সরে দাঁড়ান।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বাগছাস সহ যত ছাত্র সংগঠন রয়েছে, একই সাথে কারিগরি শিক্ষার্থীদের উন্নতি নিয়ে কাজ করা যে সংগঠনগুলো রয়েছে, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল সংগঠন আসলে কাজ করছে যে নতুন শিক্ষার্থী এদের যেই পরীক্ষার্থীরা রয়েছেন তাদের সেবায় নিয়োজিত তারা সবাই রয়েছে।
আর এক মিনিট বাকি রয়েছে আমাদের পরীক্ষার। আর একটু একটু আপনি একটু এদিকে সরে আসেন স্যার, মানে আপনার মাথার
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি একদমই মেইন গেট থেকে, যেটি দক্ষিণ গেট বলা হয় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের, সেই জায়গা থেকে শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা এখন বের হবেন। এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
দেখি একটু পিছন যাই।
জুবায়ের, জুবায়ের একদিকে চলে যাও,
দর্শক জেনে আনন্দিত হবেন, আমরা সকলেই জানি যে যেই দেশের কারিগরি শিক্ষা যত উন্নত ঠিক ততটাই সেই দেশ উন্নত হয়। আমরা চীনের দিকে যদি একটু লক্ষ্য করি, ঠিক তেমনই ভাবে বাংলাদেশেও কিন্তু কারিগরি শিক্ষা পিছিয়ে নেই, যদিও বিভিন্ন শত্রুতা, বিভিন্ন হচ্ছে বৈষম্যের শিকার হয়ে এসেছে এই কারিগরি শিক্ষা পরিবার বা হচ্ছে এই কারিগরি শিক্ষা সেক্টর বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়ে এসেছে। কিন্তু তারা বিভিন্নভাবে পাঁচই আগস্টের পরে আন্দোলনের মাধ্যমে তাদের যে দাবি দেওয়া সেগুলো আদায় করে নিচ্ছে পর্যায়ক্রমে। বিশেষ করে এই যে গত বারো বছর আমরা যে ভর্তি পরীক্ষা এই বিষয়টি আমরা দেখতে পাইনি, আর দীর্ঘ বারো বছর পরে এখন ভর্তি পরীক্ষার মাধ্যমে মেধার যেই মেধার যেই একটা যাচাইকরণ
দেখি দেখি একটু দেখি, একটু সামনে থেকে দেখার চেষ্টা করি। যেহেতু হাজার হাজার গার্ডিয়ানের ভিড়, তো একটি বিশৃঙ্খলার পরিবেশের মতো তৈরি হচ্ছে। তো এখান থেকে আমি আর একটা কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে আহ একটু দেখার চেষ্টা করি। এইদিকে একটা গেট করা হয়েছে এখান থেকে শিক্ষার্থী বের হওয়ার জন্য, এবং রোভার স্কাউট দ্বারা তারা দুই পাঁচটা ব্যারিকেডের মতো করে রাখছে যাতে শিক্ষার্থী সহজেই বের হতে পারে। এবং এদিকেও একটা গেট করা হয়েছে এদিকটাতে। এই যে এখন এই এই যে এখন আমাদের শিক্ষার্থীরা বের হচ্ছে পরীক্ষা শেষ করে, সরাসরি আমরা দেখার চেষ্টা করব। এই যে আমাদের ভাইরা পরীক্ষা দিয়ে বের হয়েছে। এই যে যারা বের হচ্ছে সবাই পরীক্ষা দিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে বের হচ্ছে। আমরা দেখতে পারতেছি যে প্রচুর গার্ডিয়ান, হাজার হাজার শিক্ষার্থীর উপস্থিতিতে আমাদের এই পরীক্ষা সম্পন্ন। পরীক্ষার এই লাস্ট মুহূর্ত প্রত্যেক গার্ডিয়ান নানা আশা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, তাদের ছেলেমেয়েরা ফিরবে, একটা সুখবর দিবে যে আমার পরীক্ষা ভালো হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের জন্য রয়েছে শুভকামনা।
আপনারা তাড়াহুড়ো করবেন না, সাবধান সহ ধীরে ধীরে বাইর হন। পলিটেকনিক মনোযোগ আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে সাবধানে সহিত বাইর হন, তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে বাইর হন,
আমরা যদি একটু এদিক থেকে দেখি, শিক্ষার্থীরা পরীক্ষা শেষ করে বের হচ্ছে।
সাবধান সহিত ধীরে ধীরে বাইর হবেন, তাড়াহুড়ো করার দরকার নাই, ধীরে ধীরে বাইর হন,
যারা আমাদের লাইভটা দেখছেন স্পষ্টভাবে দেখতে পারতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
ধীরে ধীরে বাইর হন, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে বাইর হন, সাবধানের সহিত ধীরে ধীরে বাইর হন,
আপনাদের সহযোগিতায় আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের পরীক্ষার্থী সকল পরীক্ষার্থীদের সুষ্ঠু মতো পরীক্ষা দিতে সক্ষম হয়েছি। আপনারা একটু পিছালে আমাদের শেষমেশ সকল শিক্ষার্থী ভাই বোনেরা ভালোভাবে বের হতে পারবে।
সকলকে সহযোগিতা করার অনুরোধ জানাচ্ছি। কোন পরীক্ষার্থী ভাই দাঁড়াবেন না, সরাসরি চলে যাবেন এখান থেকে, তাহলে উন্মুক্ত থাকবে গেটটা। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা পথে কোনো বিলম্ব না করে এখানে দাঁড়াবেন না, তাহলে গেটটা উন্মুক্ত থাকবে।
আপনারা দেখতেছেন দীর্ঘ এগারো বছর পরে পলিটেকনিক ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আজ।
তাড়াহুড়ো করবেন না, সাবধানে সহিত ধীরে ধীরে বাইর হন, তাড়াহুড়ো করবেন না, সাবধান সহিত ধীরে ধীরে বাইর হন,
সেই ভর্তি পরীক্ষা শেষে সকল শিক্ষার্থীরা বের হচ্ছে হাজার হাজার গার্ডিয়ানের উপস্থিতিতে
তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে সাবধানের সহিত বাইর হবেন।
সকলের সকল শিক্ষার্থীরা বের হচ্ছে। আমরা সরাসরি ঢাকা পলিটেকনিক থেকে যুক্ত আছি।
সকলের উদ্দেশ্যে বলতেছি, সকলে কোন প্রকার বিশৃঙ্খলা না করে পরীক্ষার কেন্দ্র থেকে বের হয়ে আসেন।
আমরা জানি আমাদের লাস্ট পলিটেকনিক ভর্তি পরীক্ষা হয়েছিল দুই হাজার চোদ্দ সালে।
পথে কোনো বিলম্ব করবেন না, সুন্দরভাবে সরল পথে বের হয়ে আসবেন।
সেই অনুপাতে প্রায় দীর্ঘ এগারো বছর পর কিন্তু আমাদের আবার সেই ভর্তি পরীক্ষাটা শুরু হয়েছে।
আমরা সর্বদা চেষ্টা করি পরীক্ষার কেন্দ্রে প্রবেশ এবং প্রস্থানের গেটটি উন্মুক্ত রাখার। সকল ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনারা শিক্ষার্থীদেরকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করেন।
কারিগরি ছাত্র আন্দোলনে উত্থাপিত ছয় দফার ভিতরে এক অন্যতম দাবি ছিল পলিটেকনিক ভর্তি পরীক্ষা, সেটাই বাস্তবায়ন হয়েছে এবং সেই ধারাবাহিকতায় আজকে ভর্তি পরীক্ষা সম্পন্ন হলো।
অভিভাবকরা আমাদের একটু সহযোগিতা করেন, কোনো প্রকার যাতে দুর্ঘটনা না ঘটে। আপনারা একটু পিছিয়ে দাঁড়ান, অভিভাবকরা আমাদের সহযোগিতা করেন।
আমরা যদি একটু কাছ থেকে দেখার চেষ্টা করি, এই যে আমাদের পরীক্ষা শেষ করে আমাদের আপুরা বের হচ্ছে এবং আমাদের ভাইরা বের হচ্ছে।
বিএনসিসি সহ অন্যান্য যে সকল স্তরে আপনারা নিজের মোবাইল সহ মোবাইল ব্যাগ সহ অন্যান্য জিনিস রেখেছেন, তা খুব সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন।
পরীক্ষা শেষে অনেককে অনেক হাসি খুশি লাগছে, দেখে মনে হচ্ছে পরীক্ষা অনেক ভালো হয়েছে। আবার অনেকের মুখ একটু গোমরা লাগছে, মনে হচ্ছে যে তাদের
তাই কোনো প্রকার বিশৃঙ্খলা করা।